Shri গুরুবে নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay. YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিন পঞ্জিকা এবং rashifal. দর্শক বন্ধু, আজ পয়লা জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ইংরেজি ষোলোই মে দু হাজার পঁচিশ শুক্রবার। দর্শক বন্ধু, আজ চতুর্থী থাকবে রাত্রি দুটা তেত্রিশ মিনিট পর্যন্ত, পরে পঞ্চমী। আজ মূলা নক্ষত্র, মূলা নক্ষত্র থাকবে দিবা দুটা এগারো মিনিট পর্যন্ত, পরে পূর্বাষাঢ়া নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা দুটা এগারো মিনিটের পরে জন্মগ্রহণ করছে তাদের নরগণ অষ্টোত্তরী বৃহস্পতি ও বিংশোত্তরী শুক্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতের দর্শক বন্ধু, যারা আজকে দেহ রাখছেন, মৃতের কোনো প্রকারের দোষ আজকে নেই। যাত্রা দর্শক বন্ধু, আজকে যাত্রা বা ভ্রমণ নাই, তবে রাত্রি দুটো তেত্রিশ মিনিটের পর যাত্রা মধ্যম, পশ্চিমে নিষেধ। শুভকর্ম দর্শক বন্ধু, আজকে তেমন কোনো শুভকর্ম নেই। এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নেব আজকের rashifal. বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে দর্শক বন্ধু, আমি যারা আমার কাছে, আপনি যদি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত হয়তো আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে আমি আপনি ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal. রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। মানসিক চিন্তার জন্য আপনার কর্মে অমনোযোগী হয়ে উঠতে পারে, তাই কর্মে সমস্যাও আসতে পারে। তাই আপনারা অবশ্যই কর্মে মনোসংযোগ প্রদান করুন। মানসিক চিন্তা আজকে আপনাকে খুব কষ্ট দেবে, মনের পরিস্থিতি ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক গেলেও খুব উদাসীন মানসিকতা থাকবে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যুক্ত আছেন অবশ্যই কর্মে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে মেষ রাশির। সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকের দিনে আপনারা স্নান করে নবগ্রহ স্তোত্রম পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের আজকে যশ লাভ রয়েছে। যশ, খ্যাতি, সুনাম এগুলো আপনারা আজকে পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের সফলতা রয়েছে এবং যারা ব্যবসায়িক রয়েছেন বৃষরাশির ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি শুভ বলা যেতে পারে। সমগ্র বিদ্যার্থীদের আজকে প্রতিভার বিকাশ ঘটতে চলেছে, এমনকি বিদ্যার্থীরা আজকে খ্যাতি যশ লাভ করতে চলেছে। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো দর্শক বন্ধু, আজকে স্নান করে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে কর্মে উন্নতি যোগ রয়েছে। দর্শক বন্ধু, কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে ভয় ভীতি ভাব থাকবে আজকে, এবং ভয় ভীতির জন্যই আজকে আপনাদেরকে খুব অন্যমনস্ক দেখা যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের ভীষণ অভাব থাকবে। অলসতা, আলস্য ভাব জেগে উঠবে। যারা ব্যবসায়িক রয়েছেন কর্মে মনোসংযোগ বজায় রাখুন। বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগের একটা অভাব ঘটবে, তাই খুব সজাগ সচেতন থাকতে হবে। পড়াশোনায় মনোসংযোগ বাড়াতে হবে কর্কট রাশির বিদ্যার্থীদের। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হিরিং শ্রিং ফট সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকের দিনে লাভযোগ রয়েছে, আপনারা লাভবান হতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনাদের আজকে উন্নতি রয়েছে, কর্মে আপনারা লাভবান হবেন। ব্যবসা বাণিজ্য যারা করছেন ব্যবসায়িকদের আজকে লাভযোগ রয়েছে, ব্যবসা বাণিজ্য আপনারা লাভবান হবে এবং আর্থিক উন্নতি ঘটতে চলেছে। যে কোনো ধরনের লাভ কিন্তু আপনার আজকে হতে পারে, তাই সজাগ সচেতন থাকতে হবে সিংহরাশি জাতক জাতিকাদের। যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো আপনারা আজকে স্নান করে দেবী লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের বন্ধুত্ব হতে চলেছে আজকের দিনে। নতুন কোনো ব্যক্তির সাথে আলাপ হবে এবং বন্ধুত্ব রূপ পাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে। কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্য স্বাভাবিক চলবে। সে ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি শুভ, তবে যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদেরকে একটু সজাগ এবং সতর্ক থাকতে হবে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু খুব ভালো মতো দেখে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে শান্তি যোগ রয়েছে। মানসিক শান্তি আপনারা পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। কর্মজীবন আপনাদের স্বাভাবিক থাকবে। মনের দিক থেকে খুব আজকে আপনারা ভালো থাকবেন। মনের আজকে শান্তি মনোভাব আপনারা লাভ করবেন। ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ তুলা রাশির। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে ওম নমঃ শিবায় মন্ত্রটিকে একশো আটবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, কাছে দূরে ভ্রমণ হতে চলেছে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির দাম্পত্য জীবন আজকে সুখময়, পারিবারিক জীবনও স্বাভাবিক থাকবে। কর্মে আজকে স্বাভাবিক দিন। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বৃশ্চিক রাশির। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ দিন। শুভত্ব ফল লাভ হবে ধনুরাশির। ধনুরাশির দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। ধনুরাশির কর্মজীবন আজকেও স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। ব্যবসায়িকদের ব্যবসায় লাভবান হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে এবং ধনুরাশির আটকে থাকা কাজগুলো আজকে কিন্তু মুক্তি পেতে চলেছে। অর্থাৎ কোনো সমস্যা, কোনো কর্ম যদি আটকে থাকে বা সমস্যা থাকে, সেগুলো আজকে সমাধান পেতে চলেছে। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের আজকে বিদ্যার্থীদেরও দিনটি আজকে শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করুন এবং ভোলানাথকে জল দিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে নানাবিধ সুযোগ আসতে চলেছে। নানা দিক থেকে আপনি আজ আপনার কাছে আজকে সুযোগ আসতে চলেছে এবং সেই সুযোগগুলো প্রত্যেকটাই আপনার জীবনকে উন্নত ঘটানোর সুযোগ। তাই সুযোগগুলোকে অনুভব করার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন, গ্রহণ করার চেষ্টা করবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। বেকারদের কর্ম লাভের একটা সুযোগ কিন্তু আসতে পারে আজকে। যারা চাকরি করছেন কর্মস্থান থেকে সুখবর পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে ব্যবসাজনিত কোনো ইচ্ছা যদি আপনার এর আগে ছিল, তাহলে সেই ইচ্ছাগুলো কিন্তু আজকে রূপ দেওয়ার একটা সুগঠিত পরিকল্পনা তৈরি হতে পারে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ বলা যেতে পারে মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতে তালুকে ভালো করে দেখে প্রণাম করুন এবং ইষ্ট দেবতাদের প্রণাম জানিয়ে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে দ্রব্যহানি যোগ রয়েছে। দর্শক বন্ধু, খুব সাবধানে রাখবেন আপনার দ্রব্য আদি, পার্স, সেলফোন ইত্যাদি। দ্রব্যহানির একটা যোগ যোগ রয়েছে। কোনো কিছু ড্যামেজ হয়ে যেতে পারে বাড়িতে, তাই আজকের দিনটি আপনাকে একটু সাবধানেই থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়ীদের ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে গ্রহরাজ শনি মহারাজজিকে স্মরণ করুন, জপ করুন ওম সাম শনিশ্চরায় নমঃ। এই মন্ত্রটি আজকে আঠাশ বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে। মনের মধ্যে প্রচণ্ড অশান্তি হতে পারে, তাই খুব সাবধানে থাকবেন। বাকবিতণ্ডাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, খুব ঠান্ডা মাথায় থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকবেন। কর্মের স্থানে কর্মে মনোসংযোগ বজায় রাখুন এবং অন্যের সমস্যায় নিজেকে জড়িয়ে দেবেন না। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে ব্যবসায়ী বাকবিতণ্ডা হতে পারে, সেই থেকে একটু সাবধানে থাকবেন। নিজের মেজাজকে কখনোই হারাবেন না। যারা বিদ্যার্থী, বিদ্যার্থীদের দিনটি মোটামুটি শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাতাকে একবার প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশয় নাশয় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। দর্শক বন্ধু, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং প্রতিদিনের গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে প্রথম নম্বর, পরপর দুটো নম্বর দেখছেন, nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, যারা অনেক দূরে আছেন, আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, এই ক্ষেত্রে আপনারা অবশ্যই ঘরে বসে অনলাইন পরিষেবার মাধ্যমে হস্তবিচার করাতে পারেন। কিভাবে আপনি ঘরে বসে অনলাইনের মাধ্যমে হস্তবিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন আপনি জীবনে সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে, নমস্কার।